কি ভালো আমার লাগলো আজ এই সকাল বেলায় কেমন করে বলি কি নির্মল নীল এই আকাশ কি অসহ্য সুন্দর যেন গুণীর কণ্ঠের অবাধ উন্মুক্ত তান দিগন্ত থেকে দিগন্তে কি ভালো আমার লাগলো এই আকাশের দিকে তাকে চারদিক সবুজ পাহাড়ে আঁকা বাঁকা কুয়াশায় ধোঁয়াটে মাঝখানে চিলকা উঠছে ঝিলকে তুমি কাছে এলে একটু বসলে তারপর গেলে ওদিকে স্টেশনে গাড়ি দাঁড়িয়েছি তাই দেখতে গাড়ি চলে গেল কি ভালো তোমাকে বাসি কেমন করে বলি আকাশে সূর্যের বন্যা তাকানো যায় না গরুগুলো এক ঘাস ছিঁড়ছে ধারে এসে আমরা পাব যা এত দিন পাইনি রুপলি জল শুয়ে শুয়ে স্বপ্ন দেখছে সমস্ত আকাশ নীলের স্রোতে ঝরে পড়ছে তার বুকের উপর সূর্যের চুম্বনে এখানে জ্বলে উঠবে তোমার আর আমার রক্তের সমুদ্রকে ঘিরে কি ভেবেছিলে কাল চিলকায় নৌকাই যেতে যেতে আমরা দেখেছিলাম দুটো প্রজাপতি কত দূর থেকে উড়ে আসছে জলের উপর দিয়ে কি দুঃসাহস তুমি হেসেছিলে আর আমার কি যে ভালো লেগেছিল তোমার সেই উজ্জ্বল অপরূপ মুখ দেখো দেখো কেমন নীলি আকাশ আর তোমার চোখে কাঁপছে কত আকাশ কত মৃত্যু কত নতুন জন্ম কেমন করে বলি